This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
TV9 Bangla আরো একবার স্বাগত, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। কলকাতা, বসিরহাট, মালদা, তারপর belgharia, belgharia shootout ঘটনা। ব্যারাকপুর কমিশনারেটের এলাকায় ফের চলল গুলি। ব্যস্ত রাস্তা, রথতলার মোড়, সেখানেই এই গুলি চলে। বিলাসবহুল গাড়ি লক্ষ্য করে 8 রাউন্ড গুলি দুষ্কৃতীদের। বাইকে করে এসে হামলা, পরে চম্পট দেয় দুষ্কৃতীরা। কিন্তু তারা কারা? ব্যবসায়ীকে লক্ষ্য করে এই গুলি কি কারণে আমরা জানবো। আমাদের প্রতিনিধি থাকবেন অনন্ত চট্টোপাধ্যায়। তখন একেবারে যেই সময় ঘটনা ঘটে, ঘটনাস্থল থেকে এক্সক্লুসিভ রিপোর্ট।
তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
বাইকে করে?
না না, বাইকে করে মারলো।
তারপরে
তারপরে আর আমি তো এখানে এসে বাবুর এখানে ঢুকে গেলাম ভয়।
কতটা আতঙ্কিত আছে?
আতঙ্কিত, প্রচুর আতঙ্কিত।
ভর দুপুরে প্রকাশ্যে দিবালোকে 8 রাউন্ড গুলি, বাইকে করে এসে 3 দুষ্কৃতী তারা গুলি চালায় এই গাড়িটায়। এই গাড়িটায় 8 রাউন্ড গুলি, ভলভো গাড়ি। তো এই দেখুন গুলির চিহ্ন এই গাড়িতে রয়েছে। এই একটা গুলি, এই একটা গুলি, এই একটা গুলি, 3 রাউন্ড গুলি, এই একটা গুলি, 4 রাউন্ড গুলি, সিনেমার কায়দায় গুলি, টোটাল 8 রাউন্ড গুলি চালায়। এবং এই যে ভলভো গাড়িটা দেখছেন, এই ভলভো গাড়িতেই গুলি চালায় দুষ্কৃতীরা। পুলিশ এই গাড়িটিকে নিয়ে গেল। যাকে গুলি করেছে সেই ব্যবসায়ী একজন সুজুকি কোম্পানির ব্যবসায়ী, তাকে গুলি করে পুলিশ সেই গাড়িটা নিয়ে যাচ্ছে। আতঙ্কিত এলাকাবাসী, তারা খুবই আতঙ্কিত। কতটা আতঙ্কিত আপনারা?
আমরা ভীষণ আতঙ্কিত। রথতলার বুকে এরকম ঘটনা হয়নি। আমরা আশা করি জনসাধারণের স্বার্থে নিরাপত্তাটা যেন আরও সুনিশ্চিত করা হয়, যাতে শান্তিতে আমরা রথযাত্রাটা ঠিক মতন পালন করতে পারি। এটাই আমাদের প্রশাসনের কাছে সবচেয়ে বড় বিষয়।
সরাসরি চলে যাই ঘটনাস্থলে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অনন্ত চট্টোপাধ্যায় রয়েছেন। অনন্ত, বেলঘরিয়ার রথতলা মোড়, যেই সময় ঘটনা ঘটছে, ব্যস্ততম রাস্তা, এবং সব থেকে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা তাহলে এটা ব্যারাকপুর কমিশনারেটের আন্ডারে। আর এই ব্যারাকপুর কমিশনারেটে গত কয়েক বছরে কতবার কমিশনার বদল হয়েছে সেটা তুমি আরো ভালো বলতে পারবে। তারপরও কেন এই ধরনের ঘটনার লাগাম পরানো যাচ্ছে না?
দেখো, এই খুললাম খুললা গুলি চালানো দুষ্কৃতীদের এই এক মাসে এই নিয়ে দুবার ঘটলো। এর আগেও গুলি চলেছিল টিটাগড়ে অর্থাৎ খড়দা থানার অন্তর্গত বিবেকনগর এলাকায়। সেখানে একটা দোকানকে লক্ষ্য করে দুষ্কৃতীরা 4 রাউন্ড গুলি চালিয়েছিল। ফের আবার মাস হয়নি, এক মাসও হয়নি, আবার রথতলার বুকে 8 রাউন্ড গুলি। এবং ব্যবসায়ীকে গুলি কেন? ব্যবসায়ীরা বারবার টার্গেট দুষ্কৃতীদের, অর্থাৎ তোলা আদায়। যে ব্যবসায়ী অজয় মণ্ডল পুলিশকে যা বিবরণ দিলেন তা গা শিউরে ওঠার মতন এবং রোম খাড়া হয়ে যাওয়ার মতন। যেটা শুনছিলাম যে তাকে বেশ কিছুদিন ধরে তাকে নামটা তারা বলতে শুনতে আমরা পারিনি, বলছিল বারবার তাকে বিরক্ত করছিল, তার কাছ থেকে টাকা চাইছিল, সে দেখা করতে চাইছিল, না করাতেই আজকের এই ঘটনা, এমনটাই বিবরণ দিলেন ব্যবসায়ী অজয় মণ্ডল পুলিশ অফিসার অর্থাৎ আইসি বেলঘরিয়াকে। ওসি belgharia শুনে তাজ্জব, তাকে নিরাপত্তা দিয়ে থানায় নিয়ে গিয়ে গোটা তদন্ত শুরু করেছেন ওসি belgharia. এই মুহূর্তে এলাকা ফাঁকা, আতঙ্ক। এরকম 4 রাউন্ড গুলি এর সামনেই রয়েছে যে ক্লাব টাউন, এক বিরাট বহুতল আবাসন, তার পাশে রয়েছে একটা পঠন পাঠনের বিরাট বড় সেন্টার, তার পাশে রয়েছে বিরাট মার্কেট, পেট্রোল পাম্প, অর্থাৎ রথতলা মোড় মানে বেলঘরিয়ার এখানে ঘন জনবসতি এলাকা। যদি রথতলা belgharia রথতলার মোড়ে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে মানুষের নিরাপত্তা নিয়ে অর্থাৎ ব্যবসায়ীদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট চিন্তিত থাকতে হবে প্রশাসনকে। কেন এর থেকে মাত্র 200 গজ দূর নয়, নাকের ডগার উপরে belgharia থানা, আর এখানে রথতলা মোড়, এখানে পুলিশ মোতায়েন থাকে। পুলিশের সামনে এই ঘটনা ঘটছে কখন? দিনের বেলা। কেন এটা ঘটনা একবার নয়, বিবেকনগরে টিটাগড়ে প্রায় 20 দিন আগে এরকমই ঘটনা ঘটেছিল।
না, তার মানে অনন্ত ভাবো, এই দুষ্কৃতীরা এতটাই ফেরোশিয়াস যে তাদের এই ভয়টাও কাজ করে না। দিনের আলোতে তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে, কারণ তারা কাউকে তোয়াক্কা করে না। পুলিশ প্রশাসনের নজরদারির অভাবকেই কি তারা হাতিয়ার করে নিচ্ছে বলে মনে হয়?
সেটা প্রশাসন যে কিভাবে তাদেরকে, তাদের যে এই যে সিস্টেম, তাদের সিস্টেম দুপুরবেলা কি ছিল, তাদের তো সিসিটিভি মোড়া আছে, পুরো এখান থেকে সিসিটিভি মোড়া আছে, এবং এই সিসিটিভিতে তারা কি কোনো পরিদর্শনের লোক নেই? কোথায় গুলি করছে, কোথায় পালাচ্ছে, যে দেখতে পাচ্ছ তারা এখানে পুলিশ কমিশনের পক্ষ থেকে সিসিটিভি।
অনন্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। অনিল জানা প্রাক্তন পুলিশ কর্তা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অনিল বাবু, স্বাগত জানাবো TV9 বাংলায় স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। belgharia থানার অন্তর্গত রথতলা মোড়, সেখানে দিনে দুপুরে 8 রাউন্ড গুলি চলল।
পশ্চিমবাংলায় গুলি চলবে না, বোম পড়বে না তো কি গীতা পাঠ হবে, চণ্ডী পাঠ হবে? তো ঠিকই তো হয়েছে। এটা এই শিল্পটাই তো বেড়ে উঠেছে। শিল্প বলতে তো এটাই হয়েছে, বোমা শিল্প, আর্মসের শিল্প এটাই হয়েছে এবং তাদের মদত আছে। তারা পুলিশ প্রশাসনের উপর ভরসা চলে গেলে, ভয় চলে গেলে এরমই হবে।
হ্যাঁ, আলটিমেটলি তো পুলিশকে ভয় পাওয়ার কথা। দিনে দুপুরে খুল্লাম খুল্লা হাতে বন্দুক উঁচিয়ে দাপিয়ে বেড়াবে দুষ্কৃতীরা। সাধারণ মানুষ, এই রাস্তাটা আপনি জানেন জাংশন এবং সেখানে ব্যস্ততম রাস্তা, প্রচুর মানুষ সেখানে ভিড় থাকেন শনিবারের দুপুরবেলা, কাউকে কেউ ভয় পায় না। এই পরিস্থিতির বদল কবে আসবে অনিল বাবু?
পুলিশে কিছু ভালো লোক তো আছেই। দেখবি সম্প্রতি রানাঘাটের বা কোথায় একটা সোনার দোকানে ডাকাত ছিল, পুলিশ লড়েছে। পুলিশ ভালো কাজ করতে পারে, করার ক্ষমতা আছে, কিন্তু পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে দিলে কি করা যাবে? যেমন চাইছে পুলিশ কর্তা।
অনিলবাবু দেখুন, শুধুমাত্র বেলঘরিয়ার ঘটনা নয়, গতকাল রাতে পার্ক স্ট্রিটের ঘটনা সম্পর্কে আপনি নিশ্চয়ই অবগত। এর আগে বসিরহাট, মালদা, গোটা রাজ্যে দুষ্কৃতী দৌরাত্ম্য, বোমা গুলি লাগাতার চলছে।
যে রাজ্যে রামকৃষ্ণ মঠ মিশন ও মঠের সন্ন্যাসীদের নিরাপত্তা নেই এবং পুলিশের এসপি স্টেটমেন্ট দিচ্ছে এফআইআর অর্ধেকটা আমরা এফআইআর করেছি, বাকি আর্মস একটা দিইনি। উপরন্তু যারা সাধন ভজন নিয়ে থাকেন, মানুষের সেবা নিয়ে থাকেন, তাদের কোনো কাটমানি তারা নেন না, যার মানুষের দানে চলে, কোনো কাটমানির ব্যাপার নেই। তাদের বিরুদ্ধে নন অ্যাভেলেবল সেকশন দিয়ে কেস দিল। কত বীর পুরুষ বলুন তো পুলিশ, থানার ওসি কি ওরা না মানিক রায়? এসপি সেটা সাপোর্ট করছেন। 154 সিআরপিসির কোনো জায়গায় আছে? আমি ওনাকে আপনাদের থ্রুতে জিজ্ঞেস করছি, কোনো এফআইআর এর পার্ট কেস লিখবে, পার্টটা পরে রেখে দেবে, এগুলো এই পুলিশ যদি এরকম করে পুলিশকে মানবে কেন? পুলিশ তো এখন কাজ হচ্ছে বিরোধী দলকে কেস দেওয়া, রাত্রেবেলা তাদের মেয়েদের বউদের তুলে নিয়ে আসা, তাদের স্বামীদের তুলে নিয়ে এসে মারধর করা। এই পুলিশ যদি এরকম করে পুলিশের আর কে, পুলিশ আর কে, পুলিশ তো লোকে বলছে, পুলিশকে যা বলবো তাই শুনে, পুলিশ আমার কথা।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার রিয়াকশন শেয়ার করার জন্য। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা ছিলেন আমাদের সঙ্গে। শহরে পরপর শুট আউটের কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.